আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দক্ষ টেকনিশিয়ান মোহাম্মদ সজিবুর রহমান, ইনি সিনিয়র টেকনিশিয়ান। তো আজকে একটি ল্যাপটপের ব্যাটারি সার্ভিসিং করছে, সম্পূর্ণ পুরনো ল্যাপটপের ব্যাটারি। ভাই, আপনি যে ল্যাপটপের ব্যাটারিটি সার্ভিসিং করছেন, ল্যাপটপের ব্যাটারি মডেল যদি একটু বলতেন।
হাওয়াই ব্যাটারি আপনার এটা হচ্ছে 13, হাওয়াই 13-এর এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এই হাওয়াই 13 যে ল্যাপটপের মডেলের ব্যাটারিটা আপনি সার্ভিসিং করছেন, এটা মার্কেটে কি অ্যাভেলেবেল আছে?
না, এটা মার্কেটে অ্যাভেলেবেল না, এটা মার্কেটে পাওয়াই যায় না।
আচ্ছা আচ্ছা, মার্কেটে যেহেতু পাওয়া যায় না, সে কারণে কাস্টমার আমাদের ব্যাটারি সলিউশন বিডিতে আসছে ব্যাটারি সার্ভিসিং করতে, রাইট?
জি,
আচ্ছা, তো আমাদের দেখেন এই ব্যাটারিটি আমাদের সিনিয়র টেকনিশিয়ান সুন্দরভাবে ব্যাকআপের নিশ্চয়তা দিয়ে কাস্টমারকে ব্যাটারিটি তৈরি করে দিছে। তো এই ব্যাটারিটি কত ঘন্টা ব্যাকআপ যাবে ভাই?
এটা আপনার 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপের নিশ্চয়তা আছে, 6 মান্থ ওয়ারেন্টি থাকবে আর কি।
আচ্ছা, তো আপনারা যে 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 যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনারা আপনাদের ব্যাটারি নিয়ে আর চিন্তা করতে হবে না। আমাদের কাছে সকল সমস্যার সমাধান আছে। আমাদের আছে দক্ষ টেকনিশিয়ান এবং আপনারা আমাদের কাছ থেকে শতভাগ নিশ্চয়তায় battery repairing সার্ভিস করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। আমাদের অফিসের ঠিকানা ঢাকা ১২০৫ নিউ এলিফেন্ট রোড, সুভাস্ত আইসিটি ভবনের পাশে, শওকত ভবনের দ্বিতীয় তলা। ধন্যবাদ সকলকে।